নমস্কার, কেমন আছেন সবাই? মাই সিম্পল রান্না বান্নার আরও একটি নতুন ব্লগে আমি দেবশ্রী সবাইকে জানাচ্ছি স্বাগত। অনেক দিন পর আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটাও অনেক দিনের আগেকারের। এটা হলো শীতের সকালের, সরস্বতী পুজোর সকালের এই ভিডিও। আমার ছেলে সকাল সকাল স্নান করে পাঞ্জাবি পরে বেরিয়ে পড়েছে পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার উদ্দেশ্যে। তো কেমন লাগছে ওকে কমেন্ট করে জানাবেন। পুষ্পাঞ্জলি দিয়ে আসার পর দুপুরের দিকে আমিও বেরিয়ে পড়েছি ওর সাথে, সাথে মামিমাও বেরিয়েছে। আমরা যাব আজ ওর স্কুলে। ওর স্কুলে গার্জেনদেরও নিমন্ত্রণ থাকে, তো ও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। কেমন লাগছে ওকে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো এরপর টোটো ভাড়া করে আমরা চলে গিয়েছিলাম স্কুলে। এই যে মা সরস্বতী মূর্তি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর খানিকক্ষণ বসার পরে বসে গিয়েছি প্রসাদ খাবার জন্য। প্রথমেই দিয়ে দিয়েছে মায়ের প্রসাদ। তো সেটা শেষ করার পর চলে এলো গরম গরম বেগুনি। ছোটোবেলায় আমরাও কিন্তু স্কুল যেতাম যখন, তখন অধীর আগ্রহে অপেক্ষা করতাম। হয়তোবা দুর্গাপুজোর চেয়েও সরস্বতী পুজোর আনন্দ থাকতো বেশি। অপেক্ষা করতাম কবে সরস্বতী পুজো আসবে আর আমরা শাড়ি পরে বন্ধুদের সাথে হৈ হৈ করতে করতে স্কুলে যাব। সেই সব দিন মনে পড়লে আজও আনন্দে ভরে ওঠে মন। তো গরম গরম বেগুনির পরে দিয়ে দিয়েছে ফ্রায়েড রাইস আর তার সাথে মিক্স সবজি, এর সাথে পনিরও ছিল। তোমরা কে কে সরস্বতী পুজোয় বাচ্চার সাথে স্কুলে গেছো বা তোমাদের কার কার স্কুলে যেতে ভালো লাগতো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ছেলেবেলায়। এরপর চাটনি আর পাঁপড় দিয়েছে, তার সাথে এসে গেছে পায়েস। পায়েসটাও কিন্তু দারুণ ছিল। আর পায়েসের সাথে এসে গেছে নলেন গুড়ের মিষ্টি।
আর সব শেষে দিয়েছিল জোয়ান। তো এই ছিল ওদের স্কুলের মেনু। তো বাকি গার্জেনরাও খেতে বসেছে। আর স্কুলের সরস্বতী পুজো মানেই কিন্তু সর্বধর্ম সমন্বয়, সব ধর্মের মানুষেরাই কিন্তু এই সরস্বতী পুজোয় আসে মায়ের ভোগ খাওয়ার জন্য, যেটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর ফিরে যাব বাড়ি। সরস্বতী পুজো উপলক্ষে একদিন পর পাড়ায় ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সেখানে সব ছোট ছোট বাচ্চারা নাচ গান করছিল। আর এই যে আমার ছেলে, ও কিন্তু নাচছে। তো ওর নাচ আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ও কিন্তু আলাদা করে কোথাও নাচ শেখে না, স্কুলের ম্যামেরা যে নাচ শেখায় তো সেটাই ও পারফর্ম করে। তবে এই নাচটি যদিও আমি ওকে তুলে দিয়েছিলাম। ও প্রেমের জোয়ারে ভাসাবো দোয়ারে এই গানে পারফর্ম করছে। তো কেমন লেগেছে ওর ডান্স অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে প্রতি বছরই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তাছাড়া ফাংশানও হয়, শিল্পীরা সব আসেন বাইরে থেকে। এছাড়া ড্রয়িং কম্পিটিশানও হয়। আমি বেশিক্ষণ ছিলাম না, আমার ছেলের পারফরমেন্স হয়ে যাবার পর আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে আমার চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।